কবরের আজাব থেকে বাঁচতে হইলে তিন কাম। কয় কাম? তিন। এক নম্বর ফরজ আমল করো, ফরজ থেকে আমরা তো দূরই মাত্র গেছিলাম। দুই নম্বর ওলা ফরজ বিচারে বার করবাই, যা ফরজ আছে শোনো মাতিও না। দুই নম্বর হইল যা ওয়াজিব আমল হল আছে সব বিচারিয়া আমল করবাই। তিন নম্বর যা সুন্নত আমল আছে সব বিচারিয়া আমল করবাই। চার নম্বর যত খারাপ কাম আছে, নাজাইজ কাম আছে, এটা সব থাকি নিজের জিন্দগিরে হেফাজত করবাই। আমার দুস্থকল বুজুর্গকল, এইভাবে যদি আমরা জিন্দগিরে ধারাবাহিকভাবে সাজাইবার চেষ্টা করি, সুন্দর করবার চেষ্টা করি, দুনিয়া ও আখেরাত আমরা উজালা হইব। আর ফাজিল অপচয় টাকা খরচ করবাই ভাই, শুনো, যত অপচয় টাকা খরচ করবাই একদিন সব পস্তাইবাই। টাকা সব দিন রুজি করা যায় না, টাকা রুজি করবার সময় ঘোরাফেরা করবাই না, সময়ের অপচয় করবাই না। রুজির মৌকা পাইছো, হালাল রুজি করা এটা ইবাদত। সকল এটা কিটা? প্রত্যেক নবী অকল ব্যবসা করছেন, প্রত্যেক নবী অকলের এক একটা কাম আসলো, এক একটা ব্যবসা আসলো। সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব করছেন, দাউদ আলাইহিস সালাম দা কুড়াল হাতুড়ি ইত্যাদি বানাইয়া বিক্রয় করছেন। খুদ আমরা যে ইমামের অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাই নিজে কাপড়ের ব্যবসা করতা। সুবহানাল্লাহ, বুঝবাইছনি? খুদ আবু বকর সিদ্দিকেও, যেন সিদ্দিকে আকবর জন্নতর প্রথম বশারত পাইছেন আল্লাহ রসুলের কাছ থেকে, যে জন্নতে ডাক দিব তান যে জন্নত প্রবেশ করবার লাগি, ও আবু বকর সিদ্দিকেও কাপড়ের বিজনেস করতা। সুবহানাল্লাহ। কারণ আমার জোয়ান হল সময় অপচয় করিও না, বাইর খান দই টান দিও না, বাপর খান দই টান দিও না, রুজি করবার না কইছ, পড়াশোনা করো, পড়াশোনা করিয়া অ্যাডভান্স হও, অ্যাডভান্স হইয়া বালা ব্যবসা যাও। আতরের ব্যবসা আছে, হালাল কাপড়ের বিজনেস আছে, জুতার কোম্পানির দোকানও যাও না, কি তো হইল? আর পারো না ফিশারি একটা দিয়ে মাছ ফেলাও, বিক্রয় করো, এটা সব বৈধ খাম। কোনো খাম কাম করে খাবার সরম নাই, লজ্জা নাই। সরম হইল বিক করিয়া খাবার, সরম হইল ডাক্স খারবার করাই, ইয়াবা খারবার, ট্যাবলেট খারবার, টয়লেট খারবার, ইটা হারাম গুনায় কবিরা। আমরা গুনায় কবিরা করতে সরম নাই। এত বুধ ভাই বা মস্ত কিতা বলে আর সিসি বিল্ডিং, ও সপ্তাহ স্করপিও, ও সপ্তাহ তার, বাদর সপ্তাহ ফরচুনার, যত টাকা কেন পাও? অবৈধ টাকা দি ফরচুনার লোয়া তাকিয়া আটিয়া যাও বদরপুর, দুজক যাইতাই নাই, ব্যস্ত যাইবাই হারাম। আজ তুমি ঘর বানারাই, বিল্ডিং বানারাই, ভাই খবর গেলে ডান্ডা খানা ফিটি দিব, ভাই চান্দর ফিটি না তোমার ফিটি? তুমি তোমার ফিটি শুকুর দুম, তোমার ফিটি খেসি জবর খেসা খেসি, আর বাকি এলার হারাম নেই, ডান্ডা তোমার পিঠি দইব। যে ঘর তুমি বানারাই, বিল্ডিং বানারাই, ও বিল্ডিং তুমি মরার সময় কলিমা তোমার দিবা, কলিমা নসিব হইব নি?
হারাম থাকি বাঁচার উয়ামা গেছে গিয়া আমরা। ই মতলবও নাই, ই ধ্যানও আমরা করি না, বলে আমি হালাল করি আর না হারাম করি। আর শুনো, আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনীত সিরাতুন নুমান পড়িয়া দেখিও, এক ঘটনা লেখছইন। ইমাম আবু হানিফা এক বেটারে টেকা কর্জ দিছলা, বেটা টেকা কর্জ নিছলা বিপদো পড়িয়া। একদিন তাইন যাইতরা রাস্তা বায়, হঠাৎ করি বেটা তো ঘর বানাই দিছে টান কাছ থাকি টেকা নিয়া। আস্তা মেঘর জড়ি আইলো, তাইন দৌড়িয়া গেছইন অউ বেটার বাড়িত গিয়া উবাইতা। ঘরর তলে যখন বারিন্দার নিচে তাইন উবাইছইন, তার মারি চালর নিচে উবানে তান উপরে মেঘ পড়ের না, আখতাউ দিলো আইলো, ইয়া আল্লাহ, আমি তা কিতা করছি? ই বেটা আবু আমার টেকা দিছে না, আর আমি তার চালর তলে উবাই দিছি। দৌড়াই তান বাড়িয়া গেছইন গিয়া। বেটা ডাকের বলে, "হুজুর, যাও কি, যাও কি, দমলাও, দমলাও। আমি আপনারে বসার জাগা দিয়ার।" তার বলে, "না ভাই, এখন আমি আর তোমার তলে, ঘরর চালর তলে উবাইতাম না।" বলে, "কিতার লাগি?" বলে, "যদি এখন আমি উবাই, তুমি আমার আবার ঋণ মারতায় পারছো না, আর ওটার নাম সুদ, যেটা থাকি মানষে মুনাফা অর্জন করে। আমি তুমারে টেকা ঋণ দিছলাম, এখন যদি উবাইয়া যদি আমি বৃষ্টি থাকি বাঁচি যাই, তে আমার টেকা থাকিয়া আমি ফায়দা উপকৃত পাইলিছি। তুমি তো টেকা দিতে তো আমারে কম দিতায় নায়, এর কারণে আমি আর এখন দম লইয়া আমার টেকারে সুদ বানাইতাম নায়।" পারলে কউক্কা না সুবহানাল্লাহ। একবার ছাগল একটা চুরি অইগেলো, ইমাম আবু হানিফায় শুনলা, ইমাম আবু হানিফায় বিশিষ্ট মানষরে জিজ্ঞাসা করলা, একটা ছাগল কত বছর পর্যন্ত জিন্দা থাকতো পারে? ও মানষে কইলা 4 বছর, 5 বছর, 6 বছর। ইমাম আবু হানিফায় ছাগলর মাংস খাবারে খুব পছন্দ করতা, 6 বছর পর্যন্ত আর বাজার থাকি ছাগলর মাংস লইয়া খাইছইন না। কিতার লাগি জানি না, হউ চুরির ছাগল উখানি বেচিয়া মাংস বানাইলায়। ভাই অকল বুঝা যায়নি? দেখো না তারার জীবনী, আর দেখো না আমরার জীবনী। আমরা ডাইনাতে আইলে জিয়া ইচ্ছা, বামাতে আইলেও জিয়া ইচ্ছা, যেবা থাকি আয় জিয়া ইচ্ছা। হকলতার জিয়া ইচ্ছা কইয়া কামাইতো না ভাই। আমার মুরব্বী অকল, জোয়ান অকল, আল্লায় আমরারে হারাম থাকি বাঁচবার তৌফিক দিতা। প্রত্যেক বাবা অকলরে কইয়ার, আপনার ছেলে এক মাস বিদেশ গিয়া লাগাবাড়ির ছেলে 1 লাখ টেকা দিতো পারে না, তুমার একে ফরচুনার গাড়ি নামাইলায়, টেকা আরক বান্ডিল কার্টন দিয়া না বাড়িত দিলায়, এখন দিন জিকাইছলায় নি, বলে, "ইতা কত টেকা কিলা তুমি রুজি করলে?" না, কুনিয়া কুনিয়া নোটর বান্ডিল দিলে, মাশাআল্লাহ, ঠিক আছে আমার ফুয়া। আর যে কুনিয়া বান্ডিল দিতো পারলো না, হিগুর লাগি দরবার। হিগু করায় হত অই গেছে, কিতা বইতল নেই গু। একটাও তোমার ছেলে, এখানে বুঝ পাইও, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, মুরব্বী অকল, আমরা ইনসাফওয়ালা বনতাম, আমরা ন্যায় করনেওয়ালা বনতাম, আমরা মিডিল পন্থা থাকতাম, আমরা অবৈধ রুজিত আমরা লিপ্সা করতাম না। আল্লায় আমরা সবরে বৈধ পন্থায় হালাল পদ্ধতিতে রুজি করবার তৌফিক দিতা। সবাই একবার জোরে কওছেন আল্লাহুম্মা আমিন। আর মসজিদ আলহামদুলিল্লাহ তো সুন্দর আছে, টেকা পয়সার দরকার থাকলে হুজুর অকলরে তুমি দিও, চান্দা।